কোটা কাটা আছে পঁচিশশো পাখি চান, কারণ এই দামে পাখি সহজে আপনি পাবেন না।
পরে হুম নিতে চায় তাহলে ফিক্সড আড়াই হাজার
আসলে দলমত নির্বিশেষে সবার পছন্দ। মাদি দুইটা কত চাচ্ছেন একসাথে?
ঠিক আছে।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
সিরিয়াল নম্বর সাত।
কবুতর থেকে অনেক কবুতর যেমন আনা যায়। সিলভার পেয়ারটা কত চান ভাই?
নর্মালি দুইটাই কোনটি গলা কবুতর।
ঠিক আছে ভাই, একটু দেখাই দিই, একটু সাইডে দেখি।
ফিক্সড দুই হাজার টাকা।
পেয়ার চোখ তো দেখতে পাচ্ছেন, সাইডে দেখি পরপর একটা সিঙ্গেল একটু ধরে দেখে, একটু মাথার শেপটা আরো সুন্দর। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? দেশে দেশের বাড়ি থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমরা অনেক দিন পরে, আমি পার্সোনালি অনেক দিন পরে চলে আসছি জুমন ভাইয়ের লফটে। আর জুমন ভাইয়ের লফট মানে আপনারা জানেন যে আসলে কত সুন্দর সুন্দর কবুতর থাকে। এর আগে যে কটা ভিডিও দিছি মাশাআল্লাহ দেখার মতো কিছু কবুতর ছিল, তো আজকেও তার ব্যতিক্রম হবে না। আপনারা মোটামুটি গিরিবাজ বলেন বা মিলিটারি বলেন, এই লাইনের যে কবুতরই চান মোটামুটি সব কবুতর কালেকশনই আছে। তো পুরো ভিডিওটা দেখবেন বিশ্বাস করি, কারণ পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ আপনার কোনো না কোনো পেয়ার পছন্দ হবে, এটা বিশ্বাস করি। তো চলেন শুরু করি, ভাইয়ের সাথে কথা বলি আর দেখি কি কালেকশন আমাদের আজকে দেখায়। তবে আবারও বলি দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওটা দেখলেই কেবল হয়তো আপনি আপনার পছন্দের একটা পেয়ার অবশ্যই পাবেন। কারণ কোনো কবুতর এখানে মানে আপনি কোয়ালিটিতে ফালাইতে পারবেন এরকম কবুতর আজকে যা দেখলাম আর কি। চলেন বাইরে নিয়ে দেখাই। আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে খুব ভাই। তো আপনার নতুন ঠিক মানে সরি ঠিকানা একটু বলে দেন নতুন দর্শকদের জন্য।
মিরপুর এক, হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা,
মাদ্রাসাটা হচ্ছে এটা দর্শক, যে কোনো জায়গা থেকে আসা যাবে, সমস্যা নেই। প্রথমে কি পেয়ার দেখাবেন?
বেজি পেয়ার।
বেজি একটা পেয়ার দেখাবেন। ওর মধ্যে দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই। নটটা একটু ধরে দেখাইনি, ওটা কাটা আছে,
পরে তাই না দরকার না।
চোখটা দেখে ঠিক আছে। এই হচ্ছে দর্শক পেয়ারটা,
সিরিয়াল নাম্বার একে।
এটা হচ্ছে প্রথম পেয়ার।
হুম
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একবারে ফিক্সড আড়াই হাজার টাকা, এক টাকা কম হবে না, ফিক্সড আড়াই হাজার টাকা।
পঁচিশশো।
হুম পঁচিশশো টাকা।
দর্শক পঁচিশশো, বেজি একটা পেয়ার। ঠিক আছে ভাই। তারপর একটা আর্মি পেয়ার দেখবো দর্শক। গিয়ার দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, গলাটা একটু সিলভার টাইপের, অনেক সুন্দর দেখতে। একটু সাইডে দেখি দেখেন মাশাআল্লাহ। নটটা একটু ধরেন তো ভাই, নটটা দর্শক ঠিক আছে। পেটে কত শোন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্সড আড়াই হাজার টাকা এই পেয়ারটা, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। দর্শক পঁচিশশো টাকা। সিরিয়াল নাম্বার টু, অসাধারণ একটা পেয়ার দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক তিন নাম্বার, সিরিয়াল নাম্বার তিন, এটা মিলিটারি পেয়ার, টপ কোয়ালিটি একটা পেয়ার। একটু ধরে দেখাই ভাই। মোটামুটি মিলিটারি যে যে দিক থেকে কোয়ালিটি চিন্তা করেন সবগুলোই আছে মাশাআল্লাহ। এরপরটা ঠোঁটটা দেখেন যে কি মোটা, মাটিটা একটু ধরেন, মোটা কোয়ালিটি দেখছেন। এরপরটা দেখি, ঠোঁটটা দেখেন
ঠোঁটের এইখানে একটু পশম নেই মাদিটার।
সামান্য। ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
এই পেয়ারটা ফিক্সড দশ হাজার টাকা,
ফিক্স দশ।
ফিক্সড দশ হাজার টাকা।
দর্শক ভালো মিলিটারি যারা খোঁজেন তাদের জন্য প্যাডটা ঠিক আছে ভাই। দর্শক যারা চান যে পাখি একবার পালবেন, ফুল ভাইব্রেশনাল একবার কবুতর পালবেন, যে সবসময় ভাইব্রেশন করে, এরকম একটা পেয়ার নিতে চান, তারা এই পেয়ারটাই দেখতে পারেন। সবসময় ভাইব্রেশন। নটটা একটু ধরেন ভাই, চোখটা দেখেন নটটা।
সময়
এটা কত চান ভাই?
এই পেয়ারটা ফিক্সড আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
হুম,
দর্শক যারা বললাম যে একটু কমের মধ্যে যারা পা ভালো পাখি চান, কারণ এই দামের পাখি সহজে আপনি পাবেন না, চাইলে দেখতে পারেন প্যাডটা। যারা পাখি কবুতর পালতে চান কিন্তু দামের জন্য পালতে পারেন না, পঁচিশশো টাকা এই প্যাডটা তাহলে নিতে পারেন। দুইটার ভাইব্রেশন নিজে দেখেই নিলেন।
মাদির চোখ অনেক সুন্দর, একেবারে অরিজিনাল হ্যাশ চোখের।
একটু দেখাই দিই, হ্যাঁ দেখি, নাহলে ডাক উঠে ফেলছে। ঠিক আছে ভাই, এটা গেল কয় নম্বর পেয়ার? চার নম্বর।
এটা সিরিয়াল নাম্বার চার,
হ্যাঁ ঠিক আছে। দর্শক আফসান বাগে একটা পেয়ার দেখে, যেটা আসলে দলমত নির্বিশেষে সবার পছন্দ, ঠিক আছে। বিশেষ করে এই মুজওয়ালা এই বাগা পেয়ারটা কিন্তু দুইটাই মাদি, আসলে জোড়া না, কারণ মনে হয় কিন্তু জোড়া, যে ডান পাশেরটা নর বাম পাশেরটা মাদি এরকম মনে হয়, কিন্তু আসলে কিন্তু দুইটাই হচ্ছে মাদি।
দুইটাই মাদি। হ্যাঁ, পেয়ার না দুইটাই মাদি। হ্যাঁ না দুইটাই মাদি।
তো যাদের সিঙ্গেল কবুতর পড়ে আছে তারা একটু চাইলে এই এরকম সবসময় পাবেন না, নিতে পারেন।
আফসান বাগা
ভাই মাদি দুইটা কত চাচ্ছেন একসাথে বা আলাদা আলাদা?
একসাথে নেন আর আলাদা নেন পনেরোশো টাকা করে পিস।
পিস পনেরোশো। দুইটা একসাথে নিলে একটু কমাই দিতে পারবেন না?
এইটা কমানোর মতো না, তারপর গাড়ি ভাড়াটা স্যাক্রিফাইস করে দেব।
Thank you ভাই। প্যাডটা কিন্তু অসাধারণ, ও সরি মানে দুইটা কবুতরই অসাধারণ, মাকড়া চোখের। ঠিক আছে ভাই। দর্শক একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এটা কিন্তু পাঁচ নম্বর পেয়ার, যদিও এই পেয়ার সমতল নাই, যে কোনো কেউ বললেই নিতে পারবেন, তারপর একটু বলে দিলাম পাঁচ নম্বর পেয়ার। দর্শক যারা লাল পাত্তি পালতে চান, লাল পাত্তি ইয়াং একটা পেয়ার, পেয়ারটা দেখতে পারেন, মোটামুটি কালার আরো সুন্দর হবে, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আপাতত যা আছে। ভাই ধরেন একটু। কালার এখন যা আছে আরো কালার আসবে। এটা চোখটা ধরেন তো দেখেন কি অবস্থা। ঠিক আছে, এটা নর, মাটিটাও ধরেন দেখিয়ে দিই।
হুম, এটা নট, এটা মাদি।
ঠিক আছে ঠিক আছে, সাথে রাখেন। এটা কত চাচ্ছেন এই পেয়ারটা?
সিরিয়াল নম্বর সাত। এই পেয়ারটা কেউ যদি নিতে চায় ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো।
হুম,
দর্শক এই পাত্তি পেয়ারটা পনেরোশো হলে একটু মোটামুটি যারা পাত্তি পালেন তারা দেখতে পারেন। ঠিক আছে, পাত্তি যারা চান তারা এই পেয়ারটা পনেরোশোতে নিতে পারেন।
ছয়, সিরিয়াল নম্বর ছয় এটা।
আর এই কবুতর কার, ওই যে টেকটা দেখিয়ে দিলাম হালকা পাতলা, আর কিছু দেখানোর দরকার নেই। ঠিক আছে, সাপচিলা পুরোনো জাতের একটা পেয়ার দেখো, যারা সাপচিলা পছন্দ করেন বা আপনারা জানেন যে সাপচিলা কবুতর থেকে অনেক কবুতর যেমন আনা যায়, সেই সাথে রেজাল্টও ভালো। তো পুরোনো জাতের সাপচিলা যারা চান তারা এই পেয়ারটা দেখতে পারেন, অসাধারণ একটা পেয়ার, ছাড়লে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখেন নটটা একটু দেখেন, মাশাআল্লাহ। এটা গেলো সাত নম্বর পেয়ার যাচ্ছে না, সিরিয়াল নম্বর সাত।
হ্যাঁ, সিরিয়াল নম্বর সাত এটা।
যদিও এই এই ধরনের সাপচিলা আর একটা পেয়ার নাই আজকে হয়তো, তো আলাদা করা খুব বেশি কঠিন হবে না। ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড আড়াই হাজার টাকা।
ফিক্সড আড়াই হাজার। দর্শক আড়াই হাজার এই পেয়ারটা, পুরোনো জাতের একটা সাপচিলা পেয়ার। ঠিক আছে ভাই।
কবুতর আট পর
দর্শক এক পেয়ার সিলভার কবুতর দেখাই, যেটা আসলে বয়সের সাথে সাথে আরো সুন্দর কালার আসবে।
অ্যালুমিনিয়ামের বাচ্চা। হ্যাঁ, এই যে গ্লেজটা আসতেছে নরের মাত্র।
এটা মনে হয় অ্যালুমিনিয়াম হইতে পারে ভাই, কি বলেন?
হুম, হ্যাঁ হইব।
সময় দিলে। সিলভার পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় দুই হাজার টাকা ফিক্সড।
দুই ফিক্সড।
হ্যাঁ
এটা পেয়ারটা তাহলে তাদের জন্য যারা হচ্ছে সিলভার অনেক দামের জন্য কিনতে পারেন না, তারা এটা নেন, এক দশক রাখেন, ইনশাল্লাহ আশা করি মন মন ভালো হবে আপনার।
হ্যাঁ, এগুলো বয়স হলে অনেক সুন্দর হবে।
ঠিক আছে, এই পেয়ারটা নিলে দুই ফিক্সড ভাই।
হ্যাঁ, দুই হাজার টাকা ফিক্সড।
ঠিক আছে দর্শক, নয় নম্বর মিলিটারি একটা পেয়ার দেখাবো। যারা লাইটের মধ্যে মিলিটারি দেখেন, এটার কালার আরো আর ভালো হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো বাচ্চা কবুতর তো মাত্র। ঠোঁট দেখেন এখন কত বড়।
অনেক মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ঠোঁটটা একটু ধরেন তো দেখাই দিন, ঠোঁটটা ধরেন। ঠিক আছে।
এটা মাদিটা।
কয় নম্বর গেল তাহলে? নয়।
হুম, নয় নম্বর।
ঠিক আছে
ঠিক আছে, কয় নম্বর হয় না বাবা ফোন টিপতেছে। তুমি যাও।
দর্শক, তাহলে এটা হচ্ছে নয় নম্বর। ভাই এটার দামটা বললেন না।
দাম বললি নি?
না না দাম বলা হয় না, বলেন কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স ছয় হাজার টাকা। নিউ এয়ারটেল মিলিটারি পেয়ার, অনেক বড় মাথা।
ছয়। নিউ অ্যাডাল্ট মিলিটারি পেয়ার ছয়।
এটা মাদিটা।
এটা নটটা। ঠিক আছে।
দশ।
দশ নম্বর পেয়ারটা দেখাবো। এটা মূলত কি করতে ভাই?
এটা কোনটি গোলা, সিলভার লাইনের কোনটি গোলা পেয়ার।
আস্তে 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 আস্তে, বাপরে,
নর্মালি দুইটাই কোনটি গোলা কবুতর।
একটু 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 ধরে দেখবো ভাই। নটটা ধরে পরগুলো দেখবে। ঠিক আছে, একটু থাম রে বাবা, দেখানোই কষ্ট। কত চান পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ না ফিক্স দুই হাজার টাকা।
দুই। দেখতে অত্যন্ত সুন্দর একটা পেয়ার। ঠিক একদম ভাই।
হুম, একদম।
ঠিক আছে ভাই। দর্শক এগারো নম্বর একটা পেয়ার দেখবো। কি পেয়ার মূলত ভাই?
এগুলো লাল গিয়ারের সারাসারির জন্য ভালো কবুতর। মাদিটা সুন্দরী কবুতর।
ধরেন তো মাদিটা, মাদিটা অনেক ছোট্ট কিন্তু সুন্দর, অনেক সুন্দর। পরগুলো দেখবে ওই পরটা। ঠিক আছে, নটটা একটু ধরেন।
ওগুলো ঠিক আছে। কত জন এই পেয়ারটা?
এই প্যাডটা ফিক্স পনেরোশো টাকা।
এগারো নম্বর পেয়ার,
হুম, সিরিয়াল নম্বর এগারো।
সিরিয়াল নম্বর এগারোর এই পেয়ারটা পনেরোশো। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই? বারো নম্বর পেয়ার।
পুরানা জাতের এক জোড়া কবুতর।
প্যাটার্নটা একটু সিলভারই লাগে নাকি গলাটা?
হ্যাঁ, একটু সিলভার লাইনেরই,
সাইজে মাশাআল্লাহ দুইটাই অনেক বড় কবুতর
অনেক বড় কবুতর,
মাশাআল্লাহ। একটু ধরেন নর্মালি দেখাই দিই,
বডি রেসারের মতো বড়।
একটু রোদে ধরেন উপরের দিকে ওঠে। ঠিক আছে। মাদিটাও ভালো, মাদির চোখটাও কিন্তু অসাধারণ। তো যাচ্ছে দর্শক বারো নম্বর পেয়ার।
এটা সিরিয়াল সিরিয়াল নাম্বার বারো।
ছাড়েন ভাই, এই হচ্ছে পেয়ার। কত পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তিন হাজার টাকা ফিক্সড।
ফিক্স তিন।
হুম,
ওর মধ্যে দুইটাই অসাধারণ কবুতর দর্শক দেখেন। তিন হাজার টাকা চাচ্ছে ভাই। ঠিক আছে। তেরো নম্বর পেয়ার, এটা কি পেয়ার ভাই?
হ্যাঁ, সিলভার লাইনের কবুতর, মাদিটা রাব্বানি তোতা,
মাদিটা দেখেন মাশাআল্লাহ, একটু ধরে দেখাবো আলাদা, আগে একটু দেখাই দিই, একটু সাইডে দেখবো পরে আলাদা করে একটু দেখবো। হ্যাঁ মাদিটা একটু ধরে দেখেন।
নটটাও সুন্দর, পাকটা কবুতর তো আরো সুন্দর।
হ্যাঁ নটটাও দেখবো, মাদিটা আগে একটু দেখি। তেরো নম্বর পেয়ার দর্শক, একটু রোদ ধরে উপরে। ঠিক আছে ভাই, নটটা একটু ধরেন, পরগুলো এখানে। ঠিক আছে। কত শোনা এই পেয়ারটা?
এই পেয়ারটা কেউ যদি নিতে চায় ফিক্স দুই হাজার টাকা।
দুই।
হ্যাঁ, একেবারে কমায় দিলাম এই পেয়ারটা।
দর্শক এই পেয়ারটা দুই হলে দেখতে পারেন। দর্শক চোদ্দ নম্বর পেয়ারটা দেখে,
আর্মি কবুতর নিউ অ্যাডাল্ট,
এটা নিউ অ্যাডাল্ট আর্মি পেয়ার। চোখ তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাইডেও দেখি একটু, তারপরে আরো হয়তো ভালো বুঝবেন ইনশাআল্লাহ। একটু সাইডে দেখি ভাই, কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে ফিক্স দুই হাজার টাকা, নিউ অ্যাডাল্ট।
তো আগের একটা পেয়ার ছিল পঁচিশশো, ঠিক আছে, এটা হচ্ছে দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ হুম
দুই পেয়ার আর্মি একসাথে যদি কেউ নেন তাহলে আলোচনা করে একটু কমাই নিয়েন, ঠিক আছে, এটা আমি বলে দিলাম।
আচ্ছা
যদি আর্মি নেয় আর এক পেয়ার সহ দুই পেয়ার, তাহলে একটু কমাই দেন, ঠিক আছে ভাই। চড়ুই পাখি ভাই একটু ক্লোজ করে দেন পাশাপাশি, হ্যাঁ চোখ দেখেন,
হুম সেরকম চোখ মাথার শেপ।
পরে ছেড়ে দেখাচ্ছি, ছেড়ে দেখি পরপর একটা সিঙ্গেল একটু ধরে দেখে। মাশাআল্লাহ, মাদিটা একটু ধরেন ধরে। তো সেটা পনেরো নম্বর সিরিয়াল বা পনেরো নম্বর পেয়ার, এটা হচ্ছে মাদিটার চোখ, নটটা ধরেন, একটু মাথার শেপটা আরো সুন্দর, ঠিক আছে ভাই।
এই পেয়ারের ভাইব্রেশন আছে কিন্তু সব সময় তো করে না।
কত ছিল এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্সড আড়াই হাজার টাকা, পঁচিশশো টাকা।
ফিক্সড আড়াই হাজার। আসলে এক জায়গায় দাঁড়াই করতে পারলাম না দর্শক, শর্টফট এত করতেছে। ঠিক আছে ভাই। ষোলো নম্বর পেয়ারটা কি পেয়ার মূলত ভাই?
এটা বাঘা কবুতর, কণ্ঠি গলাও বলা যায় কবুতর, দুইটাই কণ্ঠি গলা কবুতর,
দুটো চোখ একেবারেই সেম, একটু রাখেন। বাপরে,
নর্মালি দুইটাই কণ্ঠি গলা।
এগুলো কিরকম দাম ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো। দর্শক পনেরোশো টাকা। আর কোনটি গলা কবুতরের মোটামুটি নাম দাম আছে, এটা আপনারা জানেন যারা পালেন। তো এই পেয়ারটা দেখতে পারেন পনেরোশো। এটা গেল ষোলো নম্বর পেয়ার, ঠিক আছে।
ষোলো নম্বর সিরিয়াল
এটা কি পেয়ার ভাই?
গেন্দাদার কবুতর।
গেন্দাদার।
হুম হাই ফেলার কবুতর এগুলো।
এটা নর, এইটা নর,
ওইটা মাদি, এইটা নর। হুম
একটু ধরে দেখান তো।
ওর মাথায় একটু চুল ঠুকরা ঠুকরি করে সামান্য একটু উঠছে।
এটা কত চান?
পেয়ারটা ফিক্স দুই হাজার টাকা। এগুলো হাই ফ্লায়ার কবুতর।
দুই।
হুম দুই হাজার টাকা।
ঠিক আছে দর্শক, আজকের দিনে আঠারো নম্বর পেয়ার। মূলত কি পেয়ার এটা?
সাপচিলা কবুতর, সাপচিলা। এটাও
ছাপচিলা। কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার। ঠিক আছে ভাই। তো সেটা পাত্তি জোড়া দেখাই। এটা হচ্ছে আঠারো নম্বর পেয়ার।
উনিশ নাম্বার।
উনিশ।
হুম উনিশ।
একটু নটটা ধরেন তবে, পরগুলো দেখে ভাই। এটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় তাহলে ফিক্স পনেরোশো টাকা হলে নিতে পারবে।
পনেরোশো।
হুম।
এই ট্র্যাক্টরের দাম কিন্তু পাঁচশো টাকা আছে কমপক্ষে, ঠিক আছে? তো পনেরোশো টাকা এই প্যাডটা। ঠিক আছে ভাই। কিছু সিঙ্গেল মাদি আছে দর্শক ভাই। এই মাঝখানেটা কি চায়না খাকি? চায়না খাকি। আর এরপরে
আর একটা হচ্ছে হ্যামার মাদি আর একটা কাটামণি মাদি। কাটামণি মাদিটা ফুল ভাইব্রেশন, দুই চোখেই কাটা,
কাটামণি মাদিটা একটু একটু চোখটা দেখাই দেবো।
ক্লোজে পড়ছে মাদি, দুই চোখই কাটা।
এই চোখটা দেখবে, ঠিক আছে। এই মাদিটা সিঙ্গেল কত চান?
এই মাদিটা যদি কেউ নিতে চায় তাহলে সিঙ্গেল দুই হাজার টাকা।
কাটামণি মাদিটা।
হুম, অনেক ভাইব্রেশন মাদির।
আর এটা কি মাদি? এটা এই যে
কোনটা? ওইটা হ্যামার ব্লাডের মাদি কবুতর।
হ্যামার ব্লাডের।
হুম,
এটা কত চান?
এটা এক হাজার টাকা।
এক হাজার।
হুম, চায়না খাতা কি মাদিটাও এক হাজার টাকা।
তারপর চায়না খাকি মাদিটা একটু ধরেন ভাই, একটু দেখাই দিই, অনেক সুন্দর আছে।
মাদিটা একেবারে চওড়া চোখের।
পরগুলো দেখে চায়না খাকি একটু একটু রেয়ার, কারণ সবসময় ওরকম অ্যাভেলেবেল না। দেখা গেছে কারো যদি মাদি লাগে যে দেখবেন সেই নিয়ে নেবেন, কাজে যে দেখবেন প্রথমে নিয়ে নেন। ঠিক আছে ভাই। এই মাদিটাও চাচ্ছেন এক হাজার।
হ্যাঁ, এক হাজার।
ঠিক আছে। অবশ্যই সিঙ্গেল আর চারটা নর দেখে ভিডিওটা শেষ করবো আমরা। এখানে মোটামুটি বেশ কয়েকটা নর আছে, দেখেন একটা সিলভার নর আছে, একটা হচ্ছে হারিকেন নর আছে, আর একটা হচ্ছে সিলভার। এটা কি নর না মাদি ভাই?
এটা বেজি নর, নর এটা বাচ্চা বেজি
এটা বেজি বেজি একটা নর, বয়স কম। একটু ধরে দেখেন তো, ওরা মনে হয় পশম কি ভাঙিয়ে যায় না উঠে?
না, এটা এটা হচ্ছে টুন্ডা। বেজি ঘরে থেকে টুন্ডা বের হয়, খাকি বের হয়।
এটা টুন্ডা সিলভার।
এটা কত চান এই টুন্ডাটা?
এই কবুতরটা কেউ যদি নিতে চায় ফিক্স দুই হাজার টাকা।
দুই। কালারটা অনেক সুন্দর। তবে সিলভারের বড় সাইজের নটটা একটু দেখেন তো, অনেক বড় সাইজের একটা কবুতর। এই নটটা কত চান?
এটা এক হাজার টাকা।
এক হাজার। একটু সাইডে দেখি।
বাকি তিনটা যেটাই নেই এক হাজার টাকা করে।
আর হারিকেন এই নটটা লাস্ট একটু দেখাই দিই।
হ্যাঁ, হারিকেনটা হয় এক হাজার টাকা।
ঠিক আছে।
কবুতর
পাত্তি একটা নর আছে এখানে সিঙ্গেল, যাদের দরকার নিতে পারেন, অনেক সুন্দর, বারগুলো অনেক সুন্দর। পাতি নটটা কত পড়বে ভাই?
এগুলা তিনটা যেটাই না এক হাজার করে পিস। আর আপনার হ্যারিকেন এই শুধু বেলিটা দুই হাজার টাকা।
পাতি নটটা পাতি নটটা এক হাজার হলে নিতে পারেন, বারগুলো অনেক সুন্দর। তো দর্শক, ভিডিওর বড় করবো না, এই সিঙ্গেল কয়টা দেখানোর মাধ্যমে ভিডিও শেষ করলাম। আর আশা করি নেক্সট ভিডিওতে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর দেখবেন, আজকে যা দেখলেন তার চাইতেও। তো সেই শুভকামনা আর আপনাদের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।